সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। সো welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা winter special creator battle season 5। তো এটা হচ্ছে আয়োজন করছিল জিম এফএফ এবং আদনান চৌধুরী দুজন মিলে। তোমরা তো আমাদের গত ভিডিওগুলোতে দেখছোই, সেগুলোতে আমরা লিগ ডে এবং কোয়ালিফাই ম্যাচগুলোতে কত সুন্দরভাবে কোয়ালিফাই করে ফেলছিলাম। এন্ড আজকে কিন্তু তোমরা দেখতে পারবা এটার ফাইনালের গেম প্লে। এন্ড ফাইনাল আমরা কি খেলছি, কিরকম খেলছি সেটা তোমরা আজকে ভিডিওতে দেখতে পারবা। এন্ড আজকে ভিডিওতে তোমরা দেখতে পারবা একটা স্কোয়াডের লাক কত বেশি খারাপ হইতে পারে, মানে একটা স্কোয়াডের ভাগ্য কত বেশি খারাপ হইতে পারে এন্ড কত বড় ধরনের ডাউনফল আসতে পারে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাবো ডে ওয়ান। ডে ওয়ানে আমাদের খেলা ভাই একদম বাজে হয়েছে, মানে অনেক বাজে খেলা হয়েছে। আর কি কারণে এত বাজে খেলা হয়েছে সেটা তোমরা ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবা। এন্ড ডে টুতে কিন্তু আমরা মোটামুটি ভালো পয়েন্ট করছিলাম। যদি ডে ওয়ান ও ডে টুর মতো ভালো পয়েন্ট হইতো তাহলে কিন্তু আমরা ভালো একটা জায়গায় যাইতে পারতাম। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তবে তার আগে গাইজ, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatopUp.com এ, কারণ সেখানে অনেক কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। এন্ড সেখানে থেকে তোমরা চাইলে উইকলি মাধ্যমে টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। এমনকি গাইজ তোমরা চাইলে সেখান থেকে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেখা থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও paglatopUp.com এ। তো প্রথম ম্যাচ বারমুডা স্টার্ট হতে আমরা পিকেতে ল্যান্ডিং করতেছিলাম। আর এবার ছিল আমাদের সাথে দুইটার মতো স্কোয়াড, দুইটা নাকি তিনটে স্কোয়াড ছিল। তো যেহেতু দুইটা স্কোয়াড ছিল আমরা একটু সাইডে নেমে হোল্ড করি এন্ড একটা স্কোয়াড মেবি মারা শেষ। এন্ড এই জায়গায় দেখেছি ইফাতা ডাউন দিয়ে রাখছে, আর একটা ডাবল ভিক্টর নিয়ে ছিল, ওরা কিন্তু এখানে আমি জাতা মাথা দিয়ে ডাউন করে দিই, দেন তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই। আর এখানে এদেরকে মারার পর কিন্তু পিকের যে স্কোয়াডটা ছিল মানে পিক পুরো এখানে খালি হয়ে যায়। তারপর আমরা পিক থেকে পচনক, পচনক থেকে মার্সেলিক পুরাটা ঘুরি ঘুরে দেন আবার যখন এখানে পচনকের দিকে আসি, একটা স্কোয়াড ছিল, নীরব অলরেডি একটা ডাউন দিয়ে রাখছে। আমি আর রিফাত সামনের দিকে আগাইতেছিলাম এন্ড নীরব আমার উপর থেকে হালকা হালকা ড্যামেজ দিতেছিল। তবে এখানে যদি আমার টিমমেটরা সবাই একসাথে ছিল, আমার কনফিডেন্স ছিল অন্যরকমের। আমি আর রিফাত এখানে পুরো ঢুকে যাইতেছিলাম এন্ড ঢুকে দেখি যে ভাই এই জায়গায় একটা এনিমি ওয়াল লাগা রাখছে। দেন ওয়াল দুজন মিলে ফাটাই দিলাম এন্ড ফাটাই আমি ইফাতের সাথে সাথে পিছন পিছন ঢুকতেছিলাম। একটু পরে ফাইম ভাই ওর নক হয়ে যায়, একটারে নক কইরা দেন দেখলাম যে ভাই এনিমিরা নিচের দিকে ভাগতেছে। আমি ইফাতরে কল দিলাম, দুজন মিলে নিচে নামলাম, একটা এলসিবি চলে যায় আর একটা এখানে ছিল। এটারে দেখো অনেকটা ড্যামেজ দিয়া দেই আমি, বাট এটা মরলো না, এটা নাকি টিমমেটরা ড্যামেজ দিয়ে রাখছিল। বাট আমার টিমমেট দেখো ওই জায়গায় দুজন শহীদ হয়ে গেছে, মানে আমরা দুজন এখানে সব পুরো এনিমির ভিতরে। আর ভাই ওরা নাকি ওইখান থেকে নিচের দিক দিয়ে উঠতে যায়, মারা খাওয়া যায়। আর এখানে একটু পর কিছু করার থাকে না, আমিও মরে যাই, একটু পর রিফাতেও মরে যায়। আর মরার পর দেখি যে ভাই এটা ছিল অ্যাশলি স্কোয়াড। আর তোমরা এখানে দেখলে তো আমি আর রিফাত কিন্তু ভাই এখানে ট্রাই করতেছিলাম, আমরা রাশ করছিলাম, বাট আমার টিমমেট দুইজন পিছিয়ে নিচে থেকে এখানে মরে যায়, যার কারণে এখানে কিন্তু আমাদের প্রথম ম্যাচটা একদম আর্লি এলিমিনেশন খাইতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ মাত্র 3টা কিল সাথে 8 নম্বর পজিশন হয়ে আমরা কিন্তু ফার্স্ট ম্যাচে এখানে মরে যাই। গাইস তোমাদেরকে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, তোমরা জানো কিনা জানি না, তোমরা হাইপার ভাই কিন্তু টুর্নামেন্ট অ্যাপ লঞ্চ করছে। এন্ড তোমরা যদি এটাতে খেলতে চাও তাহলে সিম্পলি ক্রোমে গিয়ে সার্চ করবা crazytootbd.com। আর এটা সার্চ করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে একটা ওয়েবসাইটে ঢুকিয়ে নিবে। তো এই ওয়েবসাইটে ঢুকার পর তোমরা সিম্পলি কি করবা, ডাউনলোড অ্যাপে টিপ দিবা। ডাউনলোড অ্যাপে টিপ দিলেই কিন্তু তোমাদের এখানে মোবাইলে এই অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। তারপর তোমরা যারা কোনো সময় জীবনে টুর্নামেন্ট টাইপের টুর্নামেন্ট খেলছো তারা তো বুঝেই কেমনে কি করা লাগবে, তো সেভাবে তোমরা খেলা শুরু করে দাও। আর সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের স্কিলগুলো ইমপ্রুভ করতে পারবা, প্লাস তোমরা চাইলে নিজেদের হালকা পাতলা পকেট খরচের জন্য টাকাও ইনকাম করতে পারবা। তো যাই হোক, এরপর তোমরা সেকেন্ড ম্যাচের রেজাল্ট এখানে দেখতে পাচ্ছ। সেকেন্ড ম্যাচে তো ভাই এর চেয়ে বড় লুডা মারি, মানে 10 নম্বর টিম হয়ে মরা যায়, আর এখানে আমাদের মাত্র 2টা কিল ছিল। আর গাইস তোমাদেরকে যে আমি টুর্নামেন্ট অ্যাপটার উপর কথা বললাম তোমাকে হাইপার ভাইয়ের, এটার অ্যানাউন্সমেন্ট আমি তোমাদেরকে অনেকদিন আগে থেকে দিতে চেয়েছিলাম আর আমি কোনো সময় পাইতেছিলাম না। আর আরেকটা জিনিস গাইজ, আমি কিন্তু বর্তমানে গ্রামে আছি, মানে আমার গ্রামের বাড়িতে আসছি আমি একটু ছুটি কাটাইতে, যার কারণে হচ্ছে ভালো মতো ভিডিও দিতে পারতেছি না। আর আজকের ভিডিওতে ভয়েসে হয়তো বা তোমরা উল্টাপাল্টা দেখতে পারবা বা অন্য কোনো সাউন্ড দেখতে পারবা, তো সেগুলো একটু অ্যাডজাস্ট করে নিও, সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, এগুলো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও তাহলে অনেক খুশি হবো। এখন চলো আমি তোমাদেরকে নিয়ে থার্ড নাম্বার ম্যাচে চলে যাব। আর আসলে ঘটনা হয়েছে কি গাইজ, আমি যেভাবে মরতেছি এগুলো আমি তোমাদেরকে দেখাইতেছি না, মানে থার্ড পার্টি খাইতেছি ভাই প্রত্যেকটা ম্যাচে। তোমরা যারা যারা লাইভ দেখছো তারা তো হয়তো বা হালকা পাতলা বুঝতে পারছো বা দেখছো, আমরা কিন্তু প্রত্যেকটা ম্যাচে মরছি থার্ড পার্টি খায়া। এমন একটা সিঙ্গেল ম্যাচ নাই যে মানে একটা সিঙ্গেল স্কোয়াডের সাথে ফাইট করতেছি ওখানে আমরা মরছি, এমন কোনো বারই হয় নাই। প্রত্যেকবার আমরা থার্ড পার্টি স্কোয়াডের সাথে গিয়া মানে থার্ড পার্টি স্কোয়াড আইসা আমাদেরকে এখানে এলিমিনেট করে দিছে, এরকম হয়েছে। তো যাই হোক, থার্ড ম্যাচ কালার স্টার্ট হতে আমরা ওল্ড হোমটাউনের নিচের সাইডে নামছিলাম, এরপর হালকা লুট নিয়ে গান নিয়ে কিন্তু আমরা এখানে উপরের দিকে চলে আসি, কারণ উপরে ছিল একটা স্কোয়াড। তো আমরা এখানে আসতেই দেখি যে ভাই টিমমেটের উপরে ফুট আসতেছে অ্যান্ড বাম দিকে একটা প্লেয়ার আছে। তো ওইটারে আমি এখানে ওয়াল লাগাই, আমি তাড়াতাড়ি টিমমেটের লোকেশন দিতে এই দিক দিয়ে দেখি আরেকটা আসছে অ্যান্ড হালকা ড্যামেজ দিয়ে টিমমেট ডাউন করে দেয়। দেন তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই। এরপর ওই দূরের এনিমিটা আমার টিমমেট একটা ডাউন করে দেয়। দেন ফাহিম ভাই কিন্তু ওর রিভাইভটা দিয়া দেয়। অ্যান্ড তারপর দেখি যে ভাই ইফাত আর ফাহিম ভাই ওখানে সামনে আগে যাচ্ছে, বাট ওদেরকে কিন্তু পিছের থেকেও প্লেয়ারগুলো মারতেছে। সো ইফাত একটু পর বললো যে চল ভেন্ডিং মেশিনে যেগুলো আছে এগুলো আমরা দুজন মিলে নিয়ে নিই, বাকি ওইটারে ফাহিম ভাই দেখতেছে। তো যার কারণে দুজন মিলে ভেন্ডিং মেশিনের দিকে আসতে এনিমিটের দিকে আসে ভাই, উড়া দূরে হেডশট মেডশট বড় শট দিয়ে কিন্তু ওরা মাইরা দিই। দেন তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই। আর একটু পরেই দেখো এখানে কি হয়, ওদের স্কোয়াডের ভাই দুইটা প্লেয়ার আমরা অলরেডি মাইরা রাখছি, 3 নাম্বারটাও ডাউন হয়ে গেছে। কিন্তু পিছন দিক দিয়ে দেখো শাইনের স্কোয়াডরা ভাই লঞ্চ প্যাড লাগায় চলে আসছে। আর এখানে প্রথমেই আমার ফায়ারটার মিস হলো, প্যানে বাড়ি খায়া মায়া শেষ। আর এখানে একদম পুরো উল্টাপাল্টা সিচুয়েশন হয়ে যায়, বাট আমার টিমমেটরা ভাগ্যবশত আমার এখানে ভাই পকেট ভেন্ডিং থেকে রিভাইভটা দেওয়া দেয়। মানে দেখলা ভাই এখানে মানে শাইনের স্কোরগুলো একটু সময় নেয় নেই, লঞ্চ প্যাড লাগায় তাড়াতাড়ি করে দৌড়ে আইসা পড়ছে এন্ড আইসা কিন্তু আমাদেরকে ফুল একটা বাদাম দিয়ে দিছে। যাই হোক, এরপর আমরা কোনো মতে কইরা ভাই টিমমেট সবাই মিলে রিভাইভ টিভাইভ হয়ে কমান্ড পোস্টের দিকে চলে আসে। আর এখানে কিন্তু লাস্ট জোনের সময় হয়ে আসতেছে অলরেডি। এন্ড ইফাত দেখো ভাই ডাউন হয়ে গেছে। এখানে মানে একটা স্কোয়াড আর একটা প্লেয়ার দেখে আসছিলাম, কিন্তু ভাই এখানে যে 3টা 4টা স্কোয়াড আসবে সেটা কে জানে, তোমরা একটু লাস্ট পর্যন্ত দেখো তাহলে বুঝবে এখানে কয়টা স্কোয়াড আসছিল। তো এখানে আসার সাথে সাথে দেখেছি ভাই সামনে পিছিয়ে সব জায়গা থেকে মাইর খাইতেছি। আর আমার টিমমেট দেখতে পাচ্ছ অলরেডি দুজন শহীদ হয়ে গেছে আর বাকি দুজন আছে। মানে রিফাইনারির উপরে সাইড থেকে এক স্কোয়াড আসছে, তারপর আর্সেনালের সাইড থেকে এক স্কোয়াড আসছে যে কমন পোস্টের নিচের, তারপর ভাই ডাইন দিক থেকে আরেক স্কোয়াড। আর একটু পর আমি এখানে এমনি মারা খাইয়া যাই, দেখো এখানে এই দিক দিয়ে যাই দেখি যে এই পাশ দিয়ে আরেকটা আসছে, আর ও এসে আমার এখানে মাইরা দেয়। মানে থার্ড ম্যাচে পুরো উল্টা পাল্টা একটা মাইর খেয়া যায়। ভাই জিত দিয়ে আমি আর ডে ওয়ানের ম্যাচ একটাও রেকর্ড করি নাই, কারণ আমার অনেক বেশি জিদ উঠে গেছিলো আর আমার খেলতে একদমই মজা লাগতেছিল না, অনেক জিদ উঠে যায়, মানে থার্ড পার্টি খাইতে খাইতে ভাই অবস্থা পুরো খারাপ হয়ে যায়। এত থার্ড পার্টি খাইলে কি ভাই খেলা যায় বলো গাইস? যার কারণে আমরা আর এখানে খেলি নাই, মানে আমি খেলছি নাই বলতে কি ভাই আমি স্ক্রিন রেকর্ডিং করি নাই আর কি, স্ক্রিন রেকর্ডিং করতে ভালো লাগতেছিল না, জিদ উঠে গেছিলো এই কারণে। তো যাই হোক, এখানে তোমরা আমাদের ডে ওয়ানের ওভারঅল স্ট্যান্ডিং দেখতেই পাচ্ছ, 10 নাম্বার টিম হয়েছে ভাই মাত্র 38 পয়েন্ট নিয়ে। কিন্তু ভাই 38 পয়েন্ট যে করতে পারছে সেটা অনেক বড় ব্যাপার, কারণ এত থার্ড পার্টি খাইছি প্রত্যেকটা ম্যাচে, মানে 38 পয়েন্ট যে হয়েছে আমরা বিশ্বাসই করতে পারতেছিলাম না, এত মাইর খাইছি ভাই, থার্ড পার্টির মাইর উড়া দুরা থার্ড পার্টি মাইর খাইছি। আসলে আমাদের সমস্যাটাকে যে কোন জায়গায় এটা আমরা এখনো বুঝতে পারতেছি না ভাই, বুঝতে পারবো যেদিন ওই দিন আমাদের খেলা ইমপ্রুভ হবে, তো সেদিনের জন্য অপেক্ষায় থাইকো। আর গাইজ তোমরা যেভাবে সাপোর্ট করতেছো ওইভাবে সাপোর্ট করে যেও, কারণ ভাই তোমরা তো জানোই আমাদের নতুন স্কোয়াড, তারপরে আমাদের প্লেয়ারও সমস্যা আছে, একজন প্লেয়ার খেলে না, মাঝে মাঝে এসে খেলে, ভিন্ন ভিন্ন প্লেয়ার নিয়ে খেলা লাগে। ধরতে গেলে ভাই আমরা তিনজনই খেলি, আমি হাইপার আর হলো ফাহিম ভাই, মানে তিনজনই সব প্রত্যেকটা ম্যাচ বাইর করি। কিন্তু ভাই থার্ড পার্টি হলে তো আর কিছু করা যায় না, থার্ড পার্টির মাইটের খায়া একদম পুরা বিপদে পইরা ভাই ডে ওয়ান একদম বাজে যায়। তারপর ডে টুতে কি হয়েছে চলো সেটা আমি তোমাদেরকে দেখাই। তারপর আমাদের ডে টু এর প্রথম ম্যাচ স্টার্ট হইতে আমরা এখানে পিকেতে ল্যান্ডিং করছিলাম, আর আমাদের টিমমেট একজন কিন্তু মইরা যায় একটা কিল করে। দেন এখানে আমার সামনে আসমান থেকে একটা ল্যান্ডিং করতেছিল, ওরা একটা হেডশট দিয়ে দিই, বাট ও দেখো এখানে কি আকাম করে, শিল জ্বালায় নেয়। আর এখান থেকে আমার সামনে আসতে অনেকটা ড্যামেজ ওরে দেই, বাট একটু পর ওরা আরামসে এখানে মাইরা দেই। বেচারা আমার অনেকটা ড্যামেজ দিছিল, বাট একটু জন্য মারতে পারে নাই। দেন তাড়াতাড়ি করে আমি এখানে কনফার্ম করে দিই। আর গাইজ আমার পিছনে মুরগি চিলে যাচ্ছে, সেটার দিকে তোমরা কান দিও না। তো এখানে দেখতে পাচ্ছ টিমের সবাই রিভাইভ টিভাইভ দিয়ে দিয়ে রিভাইভ টিভাইভ দিয়ে আমরা যখন পিকের নিচে সাইডটাতে আসি, হঠাৎ করে আমাদের সামনে একটা M79 এসে পড়ে, আর আমি এখানে ডাউন হয়ে যাই। আর ফাহিম বাইরে ওইখান থেকে কোথায় জানি ডাউন করে দেয়, সরে শিয়াব বাইরে। আর একটু পর দেখতে পাচ্ছ ইফাও এখানে ডাউন হয়ে যায়। আর এটা দেখো কাদের স্কোয়াড ছিল, মানে এখানে ছিল হচ্ছে ইলুশনিস্ট ওয়াইটি ভাইয়ের স্কোয়াড। একদিকে তাকাচ্ছিলাম, অন্যদিক থেকে আবার M79 মাইরা কিন্তু অলরেডি আমার শহীদ করে দেয়। একটু আবার ইফাতরাও মাইরা দেন, শিয়াব বাইরেও মাইরা দেয় একটা। আর ফাহিম ভাই বেচারা একা বাইচা ছিল, বেচারা আর কি করবো, ওরও মাইরা দেয়। যাই হোক, তারপর তোমরা এখানে প্রথম ম্যাচের রেজাল্ট দেখতে পাচ্ছ, 3 কিল আর 9 পজিশনে প্রথম ম্যাচে আমরা এখানে মরে যাই। আর গাইস ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যেতেছে, আর আজকে আমি বড় ভিডিও বানাতে পারবো না, কারণ আমি গ্রামে আছি, এখানে সময় শর্ট এন্ড আমি এখানে ভাই লুকা লুকা ভয়েস ওভার দিতেছি। আমি জাস্ট তোমাদেরকে মানে প্রত্যেকটা ম্যাচের যে লাস্টে যে রেজাল্টটা দেখায় সেই রেজাল্ট গুলো দেখাই দিতেছি। মোটাতে যেমন তেমন হলেও পরগটুরিতে দেখতে পাচ্ছ মাত্র 4 কিলে 6 নম্বর পজিশন হয়ে মরে যায়। আর এই ম্যাচে ভাই আমি খেলতেই পারি নাই। তারপর কালাহারিতে এখানে আমাদের মোটামুটি ভালোই কিল ছিল সবার, আমার কোনো কিল ছিল না। আর আমরা 3 নম্বর পজিশন হয়ে মরি, মানে কালাহারিতে আমরা ভালো একটা পয়েন্ট করছিলাম, বাট আমি ভাই পরগটুরি আর কালাহারি একদমই খেলতে পারিনি, কারণ আমার আব্বু এসে আমার সাথে বসে ছিল, আমি গেমই খেলতে পারি নাই। এরপর আমাদের এলপাইন মানে 5 নাম্বার ম্যাচে দেখতে পাচ্ছ 3টা কিল আর 2 নাম্বার পজিশন হয়ে মরে যায়, মানে আমরা পজিশন উঠেছি জাস্ট।
এরপর আমাদের এখানে নেক্সট আর ম্যাপ একদম লাস্ট ম্যাপ শুরু হয়ে যায়। আর এই ম্যাপে দেখো কি হয়, একটা সিঙ্গেল এনিমি জোনের বাহিরে ওরে মারতে যায়, আর ওরে মারতে যায় আমাদের সাথে কি কি হয় তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো। ওরা আমি এখানে ডাউন করে দিই, পরে শুনি যে ওর একটা টিমমেট আছে এখানে, ঠিক আছে, একটা টিমমেট আছে। ওইদিকে আমাদের শিহাব ভাই, পাকনা শিহাব ভাই, ওইদিকে এই এনিমিদের কাছে মারা খাওয়া যায়, মানে ওদেরকে ফুল প্রেশার এখানে দিতেছি, বাট ও আমাদের শিহাব ভাই পিছন পিছন থেকে মারা যায়। আর এখানে ওদের আরেকটা যে প্লেয়ার ছিল ওইটারও ইফাত এখানে ডাউন করে, বাট দেখো পিসের দিক থেকে অন্য একটা টিম চলে আসছে, মানে পিছে ফুল অন্য একটা আলাদা টিম আইসা আমার এখানে মাইরা দিল, ইফাতরাও ডাউন করে দিল। এখন শুধু ফাহিম ভাই একা বাইচা আছে। মানে এমন জিদ উঠছে ভাই, এমন চাইছিল যে আর গেমই খেলুম না, বাল খেলবো, এসব বালের গেম খেলে লাভ আছে, এত থার্ড পার্টি হইতেছে, মানে পুরো জিদ উঠা যায় এই ম্যাচে। আর লাস্ট ম্যাচে এখানে ভাই কি আর করার, আমার টিমমেটরা অনেক কষ্ট করতেছে। এখন একটু পর দেখো কি হয় ওদের সাথে। সামনে যে এনিমিটা ছিল এখানে ইফাত আর ফাহিম ভাই মিল্লা ওরে মারতে যায়, বাট পিছন দিক থেকে ওর ফুল টিম দেখে একটু পর কি করে, ওরা এখানে ইফাত কিন্তু অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। দেন যায় যখন মাইরাই দিব তখনই দেখো কি হয়, পিছন থেকে ওর ফুল টিম এসে ইফাত অনেকটা ড্যামেজ দিয়ে দিতেছিল, এন্ড পিছন দিকে এই এনিমিটারে ভাই ওর টিমমেট অনেক ভালো কভার দিতেছিল, যার কারণে দুজন এখানে সামনের দিকে আগাইতেছিল এন্ড সুযোগ খুঁজতেছিল। বাট একটু পর ফাহিম ভাই দেখো কি করে এখানে ইফাত আর ফাহিম ভাই মিলে এখানে এনিমিটার উপরে ফ্রিজ ট্রিজ মাইরা ফাহিম ভাই এখানে এনিমিটারে ডাউন করে দেয় এন্ড ক্লিয়ার করতে যাইতেছিল, মানে একদম পুরো বোকামি করে ক্লিয়ার দিতে যাইতেছিল। ও জানে পিছনে ওর টিমমেটরা আছে। আর এখানে দেখো ইফাতের সাথে কি হলো এটা, মানে এখানে আরেকটা প্লেয়ার সিঙ্গেল করতে যায়নি চলে আসছে, এটা কে ভাই, এটা করতে আসলো জোনের বাইরে, এন্ড ও আইসে ইফাত এখানে মাইরা দিল। আর এটা ছিল হচ্ছে জিএমএফ ভাইয়ের টিম, আর এই টিম দেখো ফুল বাচ্চা আছে, মানে পুরো আলাদা আলাদা টিম ভাই সব এখানে, মানে দুইটা না তিনটা টিম চলে আসছে ভাই। লাস্ট জোনের বাইরে একটা সিঙ্গেল এনিমি দেখছি দৌড়াইতেছে অনেকক্ষণ ধরে, আমরা অনেকক্ষণ ধরে দেখছি যে ও একা দৌড়াইতেছে, যার কারণে মারতে গেলাম। আর এখানে পুরো আমাদের সাথে কি সিনটা হলো সেটা তো তোমরা দেখলাই। তো ভাই এটা দেখা তো অনেক হাসছি, এরপর ভাই অনেক খারাপও লাগছিল। তো যাই হোক এখন আর কিছু করার নাই ভাই, সামনের দিকে যদি ক্রেটেল ব্যাটল খেলি তাহলে ভাই আগে টিমমেটের মানে স্কোয়াড মেট সবাই আগে ভাই মোটিভেশন দিয়ে নিতে হইব, ঠিকঠাক মতো বুঝাই মুঝাই খেলাইতে হইব। আর আমাদের টিমমেট আগে ঠিক করতে হইব, মানে একজন টিমমেট তো খেলেই না ভাই, স্নাইপার নাই, আমি টিমে আপাতত ভালো একটা স্নাইপার খুঁজতেছি। তো যাক পায়ে গেলেই হইলো ভাই, ভালো কিছু হবে ইনশাল্লাহ। তোমরা জাস্ট আমাদের পাশে থাকো, দোয়া করতে থাকো। এখন চলো আমি তোমাদেরকে এই টুর্নামেন্টের ফাইনালের আমাদের ওভারঅল স্ট্যান্ডিংটা দেখা দিই। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমাদের হচ্ছে গিয়ে ভাই মাত্র 105 পয়েন্ট হয়, মানে এই লাস্ট যে ডে 2 ছিল, ডে 2-তে আমরা মোটামুটি ভাই 68 নাকি 60-72-এর মতো পয়েন্ট করছিলাম, যার কারণে আমাদের একটু ভালো পয়েন্ট হয়েছিল।
তো সব মিলে মোটামুটি আমাদের 105 পয়েন্ট হয়, আমরা এখানে 8 নাম্বার পজিশন হই। আর এই টুর্নামেন্টে মানে চ্যাম্পিয়ন হচ্ছে গিয়ে SRBD gaming হয়, অ্যান্ড 2 নাম্বার যারা গেমিং, 3 নাম্বার হচ্ছে আমাদের সবার প্রিয় রাত ভাই ওয়াইটি হয়। তো যাই হোক গাইজ, আমরা আশা ছাড়বো না, তোমরা আমাদের উপর থেকে ভাই হাল ছাড়ো না, তোমরা আমাদেরকে সাপোর্ট করতে থাকো, আমরা একদিন একদিন ভালো করব। আমাদের যেহেতু নতুন টিম আর আমরা ইনফ্লুয়েন্সার 2 তত বেশি খেলি নাই আগে কোনো সময়, তো আমাদের এক্সপিরিয়েন্সের অনেক কিছু ম্যাটার করে। আমরা যখন একটু ভালো এক্সপিরিয়েন্স আমাদের হয়ে যাবে, থার্ড পার্টি খাওয়া বন্ধ হয়ে যাবে, তখনই দেখতে পারবো আমাদের ভালো পারফরমেন্স। আর ভাই আজকের ভিডিওটা আমি জানি তত বেশি ভালো মতো আমি বানাতে পারি নাই, ভিডিওতে ভয়েস দিতে যে 100 বার আটকাইছি, কারণ গ্রামে আসি, এখানে চারপাশে মানুষ ভাই, আমি শান্তি মতো ভয়েস ওভার দিতে পারতেছি না। একটু পর পর পাখি ডাকে, কাউয়া ডাকে, চিল ডাকে, মুরগি ডাকে, হাঁস ডাকে। তো যাই হোক, এগুলো একটু কম্প্রোমাইজ করে নিও। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আশা করি ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক দিতে ভুলো না, একটা কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই গাইজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ 10K তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।